যে মৌলভী সব কইব, আরে ফজলুর রহমান বেহেশতে যেতে পারত। ইলেকশন শুরু হইলে হয় আমি যাই খাজা বাবার মাজারে, আমি মনে করি আমার আল্লাহ আমাকে জন্ম দিয়েছেন, আমি পাপী, আমি অনেক ভুল করতেছি, কিন্তু এইটা মনে করি না যে মৌলভী সব কইব, আরে ফজলুর রহমান বেহেশতে যেতে পারত। আমি এটা মনে করি না। আমি মনে করি আমি যদি হাসরের ময়দানে আল্লাহর কুদরতের পায়ে অধম বন্দা, আল্লাহ ইচ্ছা করলে আমি যদি তার পায়ে পড়ে তাকে বলতে পারে তোর সব পাপ মাফ করে দিলাম, তোরে বেহেশতে যা, তোরে বেহেশত দিলাম, দিতে পারে কিনা বলেন তো দেখি। আমি হইলাম সেই সৃষ্টি, ওই আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আমি তার অধম সৃষ্টি, তার সঙ্গে হইল আমার সম্পর্ক। উনি আমাকে কি করবে, তুমি আমার ফতোয়া দেও কেন? এগুলা বড় কথা, যারা বুঝবে না তারা বুঝবে না। তবে আমি একটা কথা বলে যাই, ইসলাম ফজলুর রহমান কইয়া শেষ করে ফেলবো, এটা কি ডুবা? ইসলাম মহাসাগরের চেয়ে অনেক বড়। আল্লাহ বলছে আমি যদি তুর পাহাড়ের উপরে কোরআন নাজিল করতাম তাহলে তুর পাহাড় মহাসমুদ্র হয়ে যেত, কোরআনের বার সহ্য করতে পারত না। কি কথাটা ঠিক না বেঠিক? সেই ইসলাম আমার মতো একটা অধম ফজলুর রহমান নষ্ট করে ফেলবো। এরা আমার বিরুদ্ধে অনর্থক কথা কয়। আমি তাদেরকে বলি, আপনারা অনর্থক আমার বিরুদ্ধে মিথ্যা কথা প্রচার করেন না, আল্লাহর দোয়াই লাগে। আপনারা পাঁচশো, সাতশো, হাজার, দুই হাজার, তিন হাজার ইউটিউব রাখছেন, কি কারণে রাখছেন সেটার আমি এখানে বলবো না, ওইটা আমি আমার জাতীয় রাজনীতিতে বলবো। কিন্তু আমার ব্যাপারে যারা বাজে কথা বলে, আমি কিন্তু বলছি, আমির জামাত ইসলামের আমিরে আজম মিস্টার শফিকুর রহমান, আপনি কিন্তু ডাক্তার, আমি কিন্তু আপনাকে দেখছি আপনি জাসদ করেন। জাসদ বুঝছেন তো? জাসদ ছাত্রলীগ করে, আসম রব মাহমুদুর রহমানের পার্টি করে, মাহমুদুর রহমান মান্নানের। আপনার জন্ম আটান্ন সনে, আমার জন্ম আটচল্লিশ সনে, আপনি কিন্তু আমার দশ বছরের ছোট। ওই যে দেখেন যে খুব পাকা দাড়ি টাড়ি আল্লাহ রাখছে, উনি ইসলামের বেশ ধরে থাকে, ঠিক আছে থাকুক, কিন্তু উনি আমার দশ বছরের ছোট। আমি ওনারে জিগাইব, ফজলুর রহমানের মতো মানুষকে করেন, আমি আহলে সুন্নাতুল জামাত করি, আমি করি আহলে সুন্নাত, কারণ ইলেকশন শুরু হইলে হয় আমি যাই খাজা বাবার মাজারে, না হয় আমি যাই সিলেটে শাহজালাল বাবার মাজারে। কথাটা বুঝেন, আমি কইতেছি কথাটা, গিয়ে ওখানে দোয়া করি, এটা আমার বিশ্বাস। ইসলামের তো পাঁচটা জিনিসের বাইরে অনেক কথা আছে, যার যার বিশ্বাস। পাঁচটা জিনিস কি? কালিমা প্রথম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথাটা ঠিক না বেঠিক? এই একটা সব একমত আমরা। বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, উহুদের যুদ্ধ উটে চড়িয়া করছে, ঠিক না কথাটা? এখন কি যুদ্ধ হইলে কেউ উটে চড়িয়া করলো না? যুগ বদল হইতাছে, আস্তে আস্তে বিজ্ঞান আগাইতেছে, আমার এটাকে গ্রহণ করতে হবে। এক সময় মৌলভী সাহেবরা কইতো মাইক বাজায় বিয়া করলে বিয়াটা সহি হয় না, হালাল হয় না, বউ ঠিক মতো হালাল হয় না মাইক বাজায় বিয়া করলে। নাই আরে নাই বাদাম তুইলা কুন্দরে দাও চইলা। আমাদের গ্রামের মানুষ বর্ষাকালে আগে বিয়া করতো, কথাটা ঠিক না ঠিক কর। এখন মাইক বাজায় আজারি সাহেব পনেরো লাখ মানুষের সামনে তিন দিন ওয়াজ করে, কথাটা ঠিক না ঠিক বলে। এটা কইলে ফজলুর রহমান খান না, আমি বলছি যুগের সঙ্গে আমাকে মিলতে হবে, আমার ছেলেকে মিলতে হবে। আমি চৌথ আসমানে যাব, আমি যাব মঙ্গল গ্রহে, আমার ছেলে হবে বিশ্বের সবচেয়ে বড় বিজ্ঞানী।